না?
তার কারণ গোলাপ চাচার ভেড়া এখন বাংলাদেশের মধ্যে আমার জানার মতো এক নম্বর, ঠিক আছে?
যাক, শুনে ভালো লাগলো।
সে একজন নাম করা খামারি।
হ্যাঁ, আর নতুন উদ্যোক্তাদের সম্পর্কে আপনি কিছু বলতে চান কিনা,
কি জ্বালা,
নতুন উদ্যোক্তাদের সম্পর্কে আমি যেটা বলতে চাই, কারণ আমিও ওই একটা
যারা নতুন ভাবে করতে চায়?
ওই বড়া বড় 35,000 টাকা লাগবে।
কালোটা, হ্যাঁ দেন আপনার 35,000 দিচ্ছি। কটা হয়েছে?
চারটে
কটা?
সাইড দাঁত
হ্যাঁ,
সাইড সাইড এই দেখেন দুইটো, আর এই দেখেন দুইটো।
আমার,
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
না রে সাইড,
না না, সাইড কেন এই দুইটা আর এই দুইটো, সাইকেল হাই কি।
সাইড দাঁত আমার জানা জিনিস এই কটাও
চার দাঁত। ওয়ালাইকুম দর্শকবৃন্দ, সকাল সকাল আজকে আপনাদের একটু ডিস্টার্ব করতে চলে আসলাম। আজকে সকালে শুনলাম মেহেরপুর থেকে গোলাম ভাইয়ের ভেড়া কেনার জন্য সেই মেহেরপুর জেলার গাংনী থানার সানঘাট গ্রাম থেকে চলে এসেছে আমার দুই ভাই গোলাম ভাইয়ের ভেড়া। আমার ভিডিও অবশ্য দেখেই তারা এসেছে গোলাম ভাইয়ের কাছ থেকে ভেড়া কিনতে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই ভেড়া কেনার কিভাবে কত দামে বিক্রি হয়, সে সবগুলো আপনারা জানতে পারবেন। ভিডিওটা জুড়ে আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, কৃষি খামার ও হাট চ্যানেল থেকে, সঙ্গে থাকবেন।
ও চালু হয়ে গেছে।
দর্শক, আমরা দেখছি যে যে ভেড়াগুলো পছন্দ করছে সেই ভেড়াগুলো ধরার জন্য চেষ্টা করছে, একটা ধরছে।
ধরো ধরো ধরো। এই দেখো কোন জায়গায় কথা
কোন জায়গায় আবের কথা বল?
ভেড়া কেনার জন্য খুব সুন্দরভাবে দেখে শুনে কিন্তু নিচ্ছে।
পালগুলো
এখানে
হ্যাঁ,
এ ছোট্ট ওই যে আবার এই মেড়ার এই যে কাঠের গোড়াই নেই, এইটা কইছে
কনে কনে ওই যে সেই
আপনাদের দেখাই আসলে কি জিনিস।
কাঠের গোড়াই নেই
ও সে লাইফ ওভা, বুঝেছো? লাইফ ওভা।
এইটি।
ভাইরা কোথা থেকে এসছেন?
আর ভাই গাংনী থানা, মেহেরপুর জেলা গাংনী থানা, ধানখোলা ইউনিয়নের সানঘাট গ্রাম।
মেহেরপুর জেলা গাংনী থানা, সানঘাট গ্রাম। ভাইয়ের বাসায় কতগুলো আছে ভেড়া?
আমার এখন 60টা মতো আছে, 60।
7টা মতো আছে না? 60।
ভেড়া তো ছোট,
আপনার ওখানে কোন জাতের ভেড়া সবচেয়ে বেশি?
ঠিক আছে, তোমাদের জিনিস দেখলাম
হাই ক্রস আছে, অরিজিনাল কিছু আছে।
অরিজিনাল কিছু আছে।
বাচ্চা কিন্তু দুটো ছাড়া বাচ্চা
আজকে এখানে আপনার কতগুলো কেনার জন্য এসেছেন?
কিন্তু বেচা মেয়ে বাচ্চা কিন্তু।
ওই দুইটা নেবো এখন ভারী। আর ওই চাচার কাছ থেকে এর আগে মেড়া নিয়ে গেছি, তারপরে পাটির বাচ্চা নিয়ে গেছি, আরো টাকা দেওয়া আছে, আরো কিছু পাটি নেব
গোলাম ভাইয়ের কাছ থেকে আপনারা ভেড়া নিতে স্বাচ্ছন্দ্য বোধে ভেড়া নিতে পারেন না?
অবশ্যই। তার কারণ গোলাপ চাচার ভেড়া এখন বাংলাদেশের মধ্যে আমার জানার মতো এক নম্বর, ঠিক আছে?
যাক, শুনে ভালো লাগলো।
সে একজন নাম করা খামারি, আর চাচার সাথে আমার একটা সম্পর্ক এমনি আলাদা অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ, দীর্ঘ সময়ের সম্পর্ক আছে।
হ্যাঁ, তো এই চাচার কাছ থেকে আমি আস্তে আস্তে মাল নিয়ে আমি জাত তৈরি করছি আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরাও দোয়া করি আপনি উদ্যোক্তা ভালো। তো এখান থেকে সুন্দর সুন্দর ভেড়া কিন্তু ভাই নিতে এসছে, দুইটা ভেড়া নিবে। তো কোন দুইটা ভেড়া নেবে আজকে আপনারা সঙ্গেই থাকবেন, দেখবেন।
ব্যাগ দাও আমার কাছে, ব্যাগ ধরো।
ওই একই।
একই।
হ্যাঁ।
না, দুটো একটা আর ওই যে একটা পাটি দেখালাম না, এই দুটো দেখ।
পাটি
এই সিঙ্গালার মধ্যে হয় এই দুটো, না, ওই জন্য এরকম একটা, আর ওই যে একটা বড় পাটি না দাঁত করে দিছে।
আরে এই ভেড়াটাই না, ওই ভেড়াটা ভালো। কালোটা।
তোমার মতো লোক আমার একটা দরকার।
না,
তারপর এদিকে টুকরা লোক পাওয়া যায়, আমাদের লোকই পাওয়া যায় না।
শুকর আলী খুব দায়িত্ববান।
ছেলের পিছনে চরম ঘুরছে কিন্তু হচ্ছে না।
শুকর আলী খুব দায়িত্বের সাথে কাজ
দৌড়াও না,
আচ্ছা, বাঘ দিবে না কেরাই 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 কেরাই।
করে। দর্শক, এখন বাজে সকাল 8টা। এই 8টার সময় কিন্তু সেই মেহেরপুর জেলা থেকে গোলাম ভাইয়ের ভেড়া কেনার জন্য চলে এসেছে। কারণ দর্শকের আপনি শুনলেন যে যে ভাই ভেড়া কিনতে এসছে উনি কিন্তু গোলাম ভাইয়ের আস্থাভাজন লোক, মানে ওনাকে খুব বিশ্বাস করে এবং সেজন্য ওনার কাছ থেকে ভেড়া সে কিনতে খুব আগ্রহী থাকে এবং ওনার কাছ থেকেই কিন্তু সে স্টার্টিং পয়েন্ট, মানে সে প্রথম যখন ভেড়া নেয় এখান থেকেই সে কিন্তু শুরু করছে। ইতিমধ্যে আপনারা শুনছেন।
ওইটি আর এইটি
এইটা এইটা এইটা
আরে তুই কান্দনি দেখা গিয়েছে ওই পার্টি, আর এই যে ওর এক বাচ্চা গেছে।
এই মালটা করতে হবে।
হ্যাঁ, ওর মেলার বাচ্চা গেছে। আর এই যে
সকালবেলা ভেড়ার বাচ্চাগুলো কত সুন্দরভাবে খেলা খেলছে।
তাই আবার
দর্শক, ভেড়া যারা কিনতে আসে তারা কিন্তু অনেক কিছু দিক বিবেচনা, দেখাশোনা সুন্দরভাবে কিন্তু নিয়ে যায়।
এইটার ইয়ে বাচ্চা।
এই রে, হ্যাঁ ওই কান দেখে বোঝা যাচ্ছে।
আমার এই কিছু কিছু তোমরা এই ভেড়া না
এই পাটিটা এটি খাসি দা চাচা,
হ্যাঁ, এটা খাসি বাচ্চা, এটা পয়লা পাটির বাচ্চা, এদিকে এইটার বাচ্চা। ভেড়া দেখে তোমার পছন্দ হবে না, তুমি বড় ভেড়া দিবা, আমি তো বললামই তো। এই তো গির বাচ্চা, পয়লা বাচ্চা।
জিনিস একটা তো।
আরে ধরবার চলে গেলে আস্তে আস্তে।
ভাই এইটি নাও, এইটি।
এই যে চাচা।
এই যে এইটি তো নেওয়ার জন্য আমি আইলাম।
এই দিয়ে
এই
আমি মানে তো চাচার মেয়ে।
এই
সেটা নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
কি কথা বলো,
গুনতে থাকেন,
আর কথা বলো আগে, গুইনে কি করবো
একটাই দেন নাই চাচা, ওই বাচ্চা হলি পারে নিব না আমার।
ভাই? 35,000 টাকার 35 টাকা কম বললেও ভেড়া বেশি টাকা নেই, ও ভেড়া নিতে পারবে না।
আচ্ছা এই পাখিগুলা দেন তাহলে।
আমি তোমার বললাম না। কোন পাটি?
এই একটা,
এই একটা, এই পাটি, এই পাটি দেখ নাও, একটাই দাম হবে কিন্তু, ঠিক আছে? তিনটে পাটি দেবো, তিনটে পাটি 60,000 টাকা নেবো। এই একটা, এইটা বাদ দি কিন্তু, এই একটা, এদিকে এসে তোমার দেখাচ্ছি। হাইনাদের পাটি তুমি খুঁজছো একটা, নাও হাইনাদের তাই নাও।
তিনটি পাটি 60,000 টাকা। এই একটা,
ওটা গেল দুটো, আর দুটো আছে, দুটোর মধ্যে যেটা পছন্দ, ভার কালোটা, ভার কালোর মধ্যে না, তুমি ওই পাটি নাও।
এই একটা,
আর কোনো দিতে হবে
তিনটা পাটিতে 60,000 টাকা দাম দিয়েছে।
ঘাড় কালো তিন এলো, তিনটে আছে ঘাড় কালো।
চাচা। আপনার আর একটা লোক কই?
এই যে এখন আসবে, ছেলে আসা দেরি আছে।
মানে ভেড়া যখন ছেড়ে দেবে
তিনটা ভাড়ায় 60,000 টাকা।
এই এখন কি দুই
এক দুশো পাটির সাথে না যাই তো নাও।
এই যে
হ্যাঁ, ওই যে তিনজন এক জায়গায় আছে। ওসব ভেড়া 25,000 করে তেলিয়েছে আমার।
এই ঘাড় কালোগুলো তো, ঘাড় কালোগুলো।
ভাই এই পাটিগুলো আমার দাও। হ্যাঁ
দশ লস লাভ তো জীবনে কতই করলাম, দাও টাকা দাও চাচা, নেন।
এই তিনটে, হ্যাঁ না, ওই একটা 35,000 কম দিতে পারবো
না না ওই একটাই। যাই হোক আপনাকে যা দিয়েছি নেন ধরেন, যদি কম দিই তাও আপনি দেখেন আমার যা ছিল সবই দিয়ে দিলাম।
না, হবে না। আমি দিয়েছো কিন্তু হবে না।
আপনি দেখেন
ওইভাবে ভেড়া নিতে হলে ওই ভেড়া 35,000 টাকা দিতে হবে।
আপনার কম দিনই দেন, কম দিনই দেন।
না বাবা, আমি এইভাবে ভেড়া বেশি, এই ভেড়ার কথা কইছি তো।
হ্যাঁ একটাই নেবো চাচা, তিন দিন না না দুখন না, আমার দাঁত পুরা।
হ্যাঁ, ও দুকন দাঁত ধরো, ধরো আমি ধরছি দাঁত দেখা, ধরো আমার ভেড়া আমি জানি পুরো একবার বাচ্চা হয়েছে আমার।
আপনি আপনি দেখেন, আমি দেখলাম দাঁত পুরা হয়ে গেছে। যাই হোক দাঁত পুরা হয়ে গেছে, দেখেন
আচ্ছা দাঁতটা দেখা যাক,
ওই নিল
আমি দেখ।
ওই দাঁতটা হাঁকারেন তো, কয় দাঁত দেখান।
আরে গলা ভালো করে ধরতে হয়, গলা
হ্যাঁ
গলা ছেড়ে দিয়ে ধরলে হবে না।
ভালোভাবে ধরতে হয়।
ভেড়া কেরাম দাঁত ছাড়া দেখি কোন কোন দে ভেড়ার দাম নেবো না।
রাত সারা কটা হয়েছে?
চারটে দাঁত,
কটা?
চার দাঁত আমার,
হ্যাঁ, এই যে ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
এই দেখেন দুইটো, এই দেখেন দুইটো। না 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 সাইড কেন, এই দুইটা আর এই দুইটো সাইকেল হাই কি
চারটে দাঁত আমার জানা জিনিস। এই কটাও বাচ্চা হবে, সাইডে হবে দাঁত।
চার দাঁত,
দাঁত তো সাইডে দেখাই যাচ্ছে,
আমার ভেড়া আমি জানি,
চারটে দাঁত।
এই দাঁড় দাঁড় দাঁড়,
আমার নিজের বাড়ির বাচ্চা রাখাও।
ঠিকই দেখা যাচ্ছে না।
তো
গাড়ি এটা
এ মনে হয় 2-3 মাস গাব।
চিন্তা করো দেখি, ওই দেখো দাঁত দেখতেছ কি দেখতো?
শুক্রা লেডি
ও বাবা, তুমি
পা ধরতে হয়, তবে
ও পাটি না, ও
ভেড়া ধরো।
গলা ধরা যায়।
পাটি বাচ্চাইনি, না না ও বাচ্চাইনি,
আর সেটা ও ছোট ছিল যখন তখন দেখিয়ে গেছি, ওই জন্য তো বলছি ও তো পাটি।
এ বাচ্চাইনি, এ ও ও বাচ্চা এক বয়স, এই বাচ্চা কোনো এইটা ঢেলে এক বয়স।
এটার হলে ও ছাড়া একটু বয়স বেশি হবে
না না ও মনে হয় দেখতেছ কি দেখো তিনি।
দেখুন
যখন।
আর ও বাচ্চা ছাড়া এই বয়স মেলা বেশি।
দিলাম।
হ্যাঁ,
এই পেটে বাচ্চা, পেটে বাচ্চা
দুটো পাঠিয়ে ওই একটা। হ্যাঁ, আপনার দাম করবো বলেন
30 আর 20 50, 6 50। তোমাদের একটা একটা ভেড়া দেবো, যে একটা ছোটখাটো ভেড়া নিবা, বাচ্চা ভালো হবে তাই রাখবা।
তা তো অবশ্যই,
কোনটার কথা বলছেন
তুমি এইসে তো একেবারে মানে সেই মানে হাইটাই নেবা, হাইটা নিলে হাইটা নুড়া নেওয়া যাবে।
আপনি?
এখন কোনো নতুন ভেড়া বুঝছো,
চাচা কোন ভেড়ার কথা বলছেন আপনি?
এইগুলো হবে। বাচ্চা আমি যেরকম রাখিছি এরকম ধরো এইটি তৈরি করে নিবা। ওই যেরকম আমার একটুখানি একটা ছোট একটা ভেড়া আছে, ওর বাচ্চারা হয়তো বাচ্চারা আমি রেখে দিয়েছি।
আমি বলছি চাচা শোনো, আমি একটা কথা বলি,
আমার তো এইভাবে ভেড়া করা।
হচ্ছে আপনি ওই পালে যাবেন, হ্যাঁ যাই
দাঁড়া দাঁড়া চাচা, আমি একটা কথা বলি শোনেন
আরে আমি তো বলেছি ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, কিন্তু এত ভালো জিনিস কিন্তু তো মরে যাইতে হবে,
কিন্তু যে এই জিনিসগুলো
তা তো ঠিকই
যে জিনিস হলো মানে মানে ভাই তো মনে করে যে ভিডিও যাবে একটু একটু ইয়ে করে আসবে।
বাড়িতে তৈরি করে দিতে হবে। শোনো, এটা কারণ আমার ধরো ভেড়া আমি কিভাবে করেছি শোনো। আমার ভেড়া পালে 50টা বাচ্চা হয়েছে, ঠিক আছে? 50টা বাচ্চার ভিতরে আমি 5টা বাচ্চা রাখিছি, 5টা বাচ্চা রাখিছি। এইভাবে তো ভেড়া করা আমার।
আচ্ছা আপনার
আমার তার গাছের মাথায় কেউ ফড়াম করে আল্লাহ আমার ঢেলে দিইনি।
না।
বুঝলাম। আচ্ছা এটি বড় হয়ে যাবে, এখন ওইটি দেখবার, ওইটি ছাড়া বড় হয়ে
বাচ্চা
তবে একটা
যাবে।
ভাই, একটা বাচ্চা আমি হাইনাতে নিবা বলি তো নেওয়ার যাতে শর্ট নাই, আমি সেই কোয়ালিটি করে তোমার ভেড়া দেবো।
কথা ভাই, বুঝেছেন,
সেরকম করে চাচা রাখি দে,
কিন্তু আমার উপর দায়িত্ব সাইড দেবা, তোমার উপর দায়িত্ব সাইড দিলে তুমি শুধু মুড়ি কিনে খাবো, আমার দায়িত্ব নেই।
তবে ওই যে যে ভেড়াটা নিল 14,500 টাকা করে যে ভেড়া 16টা নিয়ে হলো, 16টার ভিতরে 10টা ভেড়া,
আরে ভাই হতেই পারে, আমি কি বলছি
এই 10টার ভিতরে এই ভেড়া যাই হারে
তা হারা, তাও চাচার যায় আমি নিলাম, চাচার যায়।
এই আর কি।
ওই ভেড়াটা আমি 35,000 টাকা নিলাম।
ঠিক আছে।
35,000 টাকা, 35,000 টাকা নিয়ে আপনি খুশি?
জি আমি খুশি।
এটা দিয়ে আপনি আবার নতুন করে মানে নতুন করে আরো অনেকগুলো ভেড়া তৈরি করবেন এটা দিয়ে, নতুন উদ্যোক্তা হিসাবে কিন্তু।
হ্যাঁ, চাচার কাছ থেকে মেড়া নিছি বুঝছেন, তারপরে পাটিও আরো কয়েকটা পছন্দ করে রাখি গেছি, ওইগুলো বড় হলে নেবো। একটা পার্টি আরেকটা পার্টিও নিয়ে গেছি, ঠিক আছে। চাচাকে অ্যাডভান্স টাকাও দেওয়া আছে আমার এর আগে।
হ্যাঁ,
আর ওই ভেড়াটা আমি 35,000 টাকায় নিলাম।
এটা দিয়ে আবার নতুন পাল তৈরি হবে।
জি জি, পাল তৈরি করা আমার আছে।
আপনার কাছে যা আছে
তারপরে চাচার জাত আমি তৈরি করবো হিসাবে চাচার কাছ থেকে একটা বহুত দিন থেকে ঘুরছি, চাচা কিন্তু এগুলো বিক্রি করে না, সচরাচর করে না, কিন্তু চাচার সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে।
না, সচরাচর উনি ধাড়ি করে না।
আর তারপরে তাকে বলা ইয়ে করে আমি একটা শখ করে একটা চাচার কাছ থেকে নিলাম।
তো ভাই ডাক দে তো।
তার বাড়িরই বাচ্চা, ঠিক আছে, এটা বড় হয়ে গেছে, এখন ধাড়ি হয়ে গেছে, আমি সেটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি যতদূর জানি গোলাম ভাই ধাড়ি বিক্রি করে না কখনো, কিন্তু আপনার সাথে পার্সোনালি তার একটা সম্পর্ক আছে বলেই সেটা পাচ্ছেন।
না, ধাড়ি বিক্রি করে না। হ্যাঁ হ্যাঁ, একটা সম্পর্ক আছে বিধায় আমি হলো চাচার কাছ থেকে দাবি করছিলাম, তো সেই পরিপ্রেক্ষিতে দেখ আজকে হয়ে গেল।
হলো, দেখ মাশাল্লাহ, আমরা দোয়া করি আপনি এটা দিয়ে অনেক পাল তৈরি করেন।
ভেড়া এমনি ভাই
হ্যাঁ সেটাই।
আমি মেলাগুলো বেঁচে গেলাম এই জামার ইয়ের ভিতরে।
হ্যাঁ, আর নতুন উদ্যোক্তাদের সম্পর্কে আপনি কিছু বলতে চান কিনা,
ভাই বলো আমার যে কি জ্বালা,
নতুন
যারা নতুন ভাবে করতে চায়?
টাকা কি করো ভাই, আমাদের টাকাতে কি করি ওপর আল্লাহ জানে,
উদ্যোক্তাদের সম্পর্কে আমি যেটা বলতে চাই, কারণ আমিও নতুন উদ্যোক্তা, কিন্তু আমিও
হুম
আমি জানি।
বেশি দিন না, তবে উদ্যোক্তা আমি নতুন হলেও এই ব্যাপারে অভিজ্ঞতা কিন্তু আমার অনেক দিন থেকেই।
ঠিক আছে, এইটা কোনো সংসার,
তো আমার জানা মতে আপনারা যদি কেউ গাড়ল পালন করতে চান তাহলে অবশ্যই প্রথমে আপনি গাড়ল কেনার আগে
এইটা চারটে কৃষি, এই এই সব না করে কোনো
হুম
বাজারে কিন্তু অনেক রকম জিনিস পাওয়া যায়, সেটা না কিনে আপনারা প্রথম এক মাস বা 20 দিন 15 দিন 20-30টা পালে যাবেন, বিভিন্ন খামারের অভিজ্ঞতা নেবেন,
কি করো। আর যেই কৃষি ভাই বাজারে যাও, বাজার আছে বলো, একটা লোড হবে
হ্যাঁ
গাড়লগুলো দেখবেন মাঠে কিভাবে খায়, তারপরে কখন নিয়ে আসে কখন যায়, তাদের সুবিধা অসুবিধা কেমন।
খালি এবার তোমার জ্বালা কিন্তু তুমি জানো ভাই, আমার জ্বালা কিন্তু আমি জানি।
আবার এই গাড়ল পালন করতে গেলে কিন্তু সামাজিকভাবে আপনাকে অনেকটা হেনস্থ হতে হবে।
মনে হচ্ছে যে টাকা এক গাদা, কিন্তু যার ষোলো আছে তার ষোলো আছে। এই ভেড়াগুলো এক বছর 2 বছর ক টাকা ভেড়াই জানে।
যেমন অনেকে বলবে গাড়ল পোষা অনেকে নিজ কাজ মনে করে, ঠিক আছে, এটা আপনাকে মেনে নিতে হবে, আপনাকে আপনার রাগকে কন্ট্রোল করতে হবে, এর টুকিটাকি ট্রিটমেন্ট সম্বন্ধে জানতে হবে,
হ্যাঁ, অনেকেই বলে।
এদিকে আপনি ডাক্তার
চাষিদের কাছ থেকে জানতে হবে, পাশাপাশি যারা ডাক্তার আছে এই ব্যাপারে তাদেরও একটু পরামর্শ নিলেন।
না, এটা অবশ্যই।
এরপরে গাড়ল কেনার আগে তো অবশ্যই আপনাকে আগে ঘরটা করতে হবে, এবং যে বর্তমান যে বৈজ্ঞানিক প্রযুক্তিতে যে ঘরটা হয়, মাটি থেকে মিনিমাম 3 ফিটের উপরে মাচাটা হবে, 4 ফিট 5 ফিট হলে আরো ভালো হয়, ঠিক আছে।
হুম, 3 ফিট উপরে উচ্চতায়। হুম,
ওর থাকার ব্যবস্থাটা যাতে প্রপার হয় সেই দিকে খেয়াল রেখে আপনি ঘরটা কমপ্লিট করবেন।
এবং ঘরটা আলো বাতাস পূর্ণ হতে হবে,
এবং আপনাদের কাছে আরেকটা আমি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হলো আপনারা যদি ঘর করেন টিন দিয়ে কখনো ঘর করবেন না।
তাড়াইছে 50,000 দাম বলেছে ভাই, ভেড়া বেচবো 50,000 দাম
উপরে টিন শেড দেওয়া যাবে না।
উপরে টিন, এর যে চুনার যে একটা অ্যাকশন, এর
আর ও তো বেচবো না তো,
জি,
চুনার সাথে কিন্তু অ্যামোনিয়া গ্যাস থাকে, অ্যামোনিয়া গ্যাসের কারণে আপনার ওই টিন, আপনি যত দামে দামে টিনই লাগান, এই টিন কিন্তু আপনার জং পড়বে এবং ওইটা পরবর্তীতে ফোটা হয়ে যাবে।
আমি তো হ্যাঁ বেচবো কম বলছে, ভেড়া
সেক্ষেত্রে আপনি মানে কি ইউজ করলে ভালো হয় এটা?
সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা সিমেন্টের টিন ইউজ করেন, অথবা এখন প্লাস্টিকের টিন পাওয়া যায়, প্লাস্টিক টিন পাওয়া যায়, যদিও ওইটার কস্ট একটু বেশি, কিন্তু ওইটা করলে আপনার life time guarantee, ঠিক আছে?
হ্যাঁ, প্লাস্টিক টিন উঠছে। life time guarantee.
ওইটা দিয়ে করবেন। আপনি ঘর রেডি করার পরে খামারিদের কাছ থেকে আপনার অভিজ্ঞতা নিয়ে তারপরে আপনি বিভিন্ন খামারির কাছ থেকে আপনি গাড়ল ক্রয় করবেন। আর যদি ব্যাপারীর কাছ থেকেও নেন, আপনি কোন খামারের মাল সেটা আগে খামারের কাছ থেকে শুনবেন, কোনটা সুস্থ আছে কিনা।
যাচাই বাছাই করে তারপরে। হ্যাঁ,
অনেকে কিন্তু টাকা পয়সা সমস্যার কারণে বিক্রি করে, অনেকে আপনার পালে ভাইরাস লেগে যায় সে কারণেও বিক্রি করে, ঠিক আছে? আপনাকে দেখতে হবে আসলে কারণ আপনি তো নতুন, আপনি তো বুঝবেন না যে এটা সুস্থ না অসুস্থ।
না,
আপনাকে আগে খামারের কাছ থেকে পরামর্শ নিতে হবে, খামারের কাছ থেকে টুকটাক করে একটা দুইটা করে আপনি বাচ্চা বা ধাড়ি যেটাই হোক পাটি, এটা নিয়ে আপনি খামার শুরু করবেন, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন।
ধন্যবাদ আপনাকে, আপনি খুব মূল্যবান কিছু কথা দর্শকদের উদ্দেশ্যে জানিয়েছেন। আসলে নতুন উদ্যোক্তা হতে হলে কি কি প্রয়োজন সেই সম্পর্কে কিন্তু আমরা জানলাম। আশা করি আপনারা যদি এই কথাগুলো মেনে আপনারা যদি গাড়ল পালন করার নতুন উদ্যোক্তা হতে চান, আমার মনে হয় এগুলো অতি প্রয়োজনীয়। এই কথাগুলো, যে কথাগুলো ইতিমধ্যে আমার সুদূর মেহেরপুর গাংনী থানার যে ভাই এসছে এখান থেকে গাড়ল কিনতে, সেই ভাই কিন্তু খুব সুন্দরভাবে কথাগুলো গুছিয়ে বলেছে। তো নতুন উদ্যোক্তার কি কি করা প্রয়োজন নতুন উদ্যোক্তা হতে হলে, তো অবশ্যই আপনারা এগুলো ফলো করেই তারপরে গাড়ল পালন করার চিন্তা ভাবনা করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।